Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 182 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, দর্শনীয় স্থান হলং বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান হলং বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র অবস্থিত জলপাইগুড়ি জেলায়। নেক্সট নাম্বার 2, দর্শনীয় স্থান বিজনবাড়ি উপত্যকা কোন জেলায় অবস্থিত? তো বিজনবাড়ি উপত্যকা অবস্থিত দার্জিলিং জেলায়। নেক্সট নাম্বার 3, দর্শনীয় স্থান শাহপীরের দরগা কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান শাহপীরের দরগা অবস্থিত কোচবিহার জেলায়। নেক্সট নাম্বার 4, দর্শনীয় স্থান মহিপাল দিঘি কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান মহিপাল দিঘি দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 5, দর্শনীয় স্থান কলিক অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান কলিক অভয়ারণ্য অবস্থিত উত্তর দিনাজপুর জেলায়। নেক্সট নাম্বার 6, দর্শনীয় স্থান কুতুবশাহী মসজিদ কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান কুতুবশাহী মসজিদ অবস্থিত মালদহ জেলায়। নেক্সট নাম্বার 7, দর্শনীয় স্থান শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান শান্তিনিকেতন অবস্থিত বীরভূম জেলায়। নেক্সট নাম্বার 8, দর্শনীয় স্থান জয়রামবাটির সারদা মায়ের মন্দির কোন জেলায় অবস্থিত? তো দর্শনীয় স্থান জয়রামবাটির সারদা মায়ের মন্দির অবস্থিত বাঁকুড়া জেলায়। নেক্সট নাম্বার 9, দর্শনীয় স্থান কাশীপুরের পঞ্চকোট রাজবাড়ি কোন জেলায় অবস্থিত? তো কাশীপুরের পঞ্চকোট রাজবাড়ি অবস্থিত পুরুলিয়া জেলায়। নেক্সট নাম্বার 10, কোন দেশের সংসদের নাম হলো সিজেম? তো সিজেম হলো পোল্যান্ডের সংসদের নাম। নেক্সট নাম্বার 11, কোন দেশের সংসদের নাম হলো ইদুসকুস্তা? তো ইদুসকুস্তা হলো ফিনল্যান্ডের সংসদের নাম। নেক্সট নাম্বার 12, ব্রাজিলের সংসদের নাম কি? তো ব্রাজিলের সংসদের নাম হচ্ছে ন্যাশনাল কংগ্রেস। নেক্সট নাম্বার 13, ভুটানের সংসদের নাম কি? তো ভুটানের সংসদের নাম হচ্ছে সোয়র। নেক্সট নাম্বার 14, সুইজারল্যান্ডের সংসদের নাম কি? তো সুইজারল্যান্ডের সংসদের নাম হচ্ছে ফেডারাল অ্যাসেম্বলি। নেক্সট নাম্বার 15, সুইডেনের সংসদের নাম কি? তো সুইডেনের সংসদের নাম হচ্ছে পিক্সভাগ। নেক্সট নাম্বার 16, সুরিনামের সংসদের নাম কি? তো সুরিনামের সংসদের নাম হচ্ছে স্টেটেন। নেক্সট নাম্বার 17, স্পেনের সংসদের নাম কি? তো স্পেনের সংসদের নাম হচ্ছে ক্রোটেস। নেক্সট নাম্বার 18, অস্ট্রেলিয়ার সংসদের নাম কি? তো অস্ট্রেলিয়ার সংসদের নাম হচ্ছে federal parliament. Next number 19, Saudi আরবের সংসদের নাম কি? তো সৌদি আরবের সংসদের নাম হচ্ছে মুজলিস আল সুরা। নেক্সট নাম্বার 20, কোন পাল রাজার নামে বিক্রমশিলা মহাবিহার স্থাপিত হয়? তো যে পাল রাজার নামে বিক্রমশিলা মহাবিহার স্থাপিত হয় তা হচ্ছে ধর্মপালের আমলে। নেক্সট নাম্বার 21, মহেঞ্জোদারো হতে প্রাপ্ত শিলমোহরের তিন মাথাওয়ালা দেবতার নাম কি? তো মহেঞ্জোদারো হতে প্রাপ্ত শিলমোহরের তিন মাথাওয়ালা দেবতার নাম হচ্ছে পশুপতি। নেক্সট নাম্বার 22, প্রথম হিন্দি সাহিত্য কোনটি? তো প্রথম হিন্দি সাহিত্য হচ্ছে চাঁদ বরদাই রচিত Prithviraj Raso. Next number 23, father of medicine কাকে বলা হয়? তো ফাদার অফ মেডিসিন বলে পরিচিত হিপোক্রেটাস। নেক্সট নাম্বার 24, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন Attlee. Next number 25, border security ফোর্সের মোটো কী? তো বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর মোটো হচ্ছে কর্তব্য জীবন পর্যন্ত। নেক্সট নাম্বার 26, টেরিটোরিয়াল আর্মির মোটো কী? তো টেরিটোরিয়াল আর্মির মোটো হচ্ছে সাবধানী বা সুরতা। Next number 27, Indo Tibetan border পুলিশের মোটো কী? তো ইন্দো টিবেটান বর্ডার পুলিশের মোটো হচ্ছে শৌর্যা, দৃঢ়তা, কর্মানিষ্ঠা। এই। Next number 28, central industrial security force অর্থাৎ সিআইএসএফ এর মোটো কী? তো সিআইএসএফ এর মোটো হচ্ছে protection and security. Next number 29, সশস্ত্র সীমা বল বা এসএসবি এর মোটো কী? তো এসএসবি বা সশস্ত্র সীমা বলের মোটো হচ্ছে service, security and brotherhood. Next number 30, চোখে প্রবিষ্ট আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন অংশ? তো চোখে প্রবিষ্ট আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে যে অংশ তা হচ্ছে কনীনিকা। নেক্সট নাম্বার 31, কোষের সবচেয়ে ক্ষুদ্র অঙ্গাণু কোনটি? তো কোষের সবচেয়ে ক্ষুদ্র অঙ্গাণু হচ্ছে রাইবোজোম। নেক্সট নাম্বার 32, ইস্টের অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? তো ইস্টের অযৌন জনন যে পদ্ধতিতে সম্পন্ন হয় তা হচ্ছে কোরকোদ্গম। Next number 33, Indian Institute of Sugar Technology কোথায় অবস্থিত? তো Indian Institute of Sugar Technology অবস্থিত কানপুরে। নেক্সট নাম্বার 34, নিউক্লিয়াসে যে প্রোটোপ্লাজম পাওয়া যায় তার নাম কি? তো নিউক্লিয়াসে যে প্রোটোপ্লাজম পাওয়া যায় তার নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। তো এই ছিল 34টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP plus KP special GK part 182 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।